কেনিয়া নামক রাজ্যে বেলা নামে এক সুন্দরী রাজকন্যা ছিল। তার শৈশবে দুর্ভাগ্যবশত তিনি একটি যুদ্ধে তার বাবা মাকে হারিয়েছিলেন। তখন থেকে রাজ্যের ছোট বড় সব সিদ্ধান্ত একাই নিতেন বেলা। যদিও রাজকুমারীর যত্ন নেওয়ার জন্য রাজপ্রাসাদে অনেক ভৃত্য ছিল যারা তার কোনো কিছুর অভাব হতে দেয়নি, কিন্তু তবুও সে সবসময় একা অনুভব করত। বেলা সারা দিন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকে এবং রাতে সে জীবনে কতটা অসুখী তা ভেবে ঘন্টার পর ঘন্টা কাটায়।
ঠিক তেমনই একদিন রাজকুমারী, দূরগ্রাম থেকে কিছু লোক এসেছে। মনে হচ্ছে তারা সমস্যায় আছে এবং আপনার সাথে দেখা করতে চায়।
কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন? কোন দ্বিধা ছাড়া আপনার সমস্যা আমাকে বলুন।
এবছর খরার সমস্যায় আমাদের গ্রামে অনেক ফসল নষ্ট হয়েছে, যার কারণে অনেক পরিবার বিপাকে পড়েছে। আমরা সবাই অনেক কষ্ট পেয়েছি, এমনকি অনেকের একবেলা খাবারও নেই। আমরা শুনেছি আপনি খুব দয়ালু, আমরা যদি একটু সাহায্য পেতে পারি খুব ভালো হবে।
এটি সত্যিই উদ্বেগের বিষয়, তবে চিন্তা করবেন না। আপনি সমস্যায় আছেন এবং আপনাকে সাহায্য করা আমার কর্তব্য। তুমি এখানে কিছুক্ষণ থাকো। মন্ত্রী মহোদয়, রাজকীয় কোষাগার থেকে তাদের যা কিছু অর্থ এবং সাহায্য প্রয়োজন তা দাও।
হ্যাঁ রাজকুমারী, আপনি যেমন চান যে ঘটবে। আমরা রাজকন্যাকে খুব ভালোভাবে বোকা বানিয়েছিলাম। সে আমাদের কথাগুলো এত তাড়াতাড়ি বিশ্বাস করল, সে বুঝতেও পারেনি যে আমরা তাকে মিথ্যা বলছি। এখন এই টাকা দিয়ে আমরা অনেক বছর ধরে সমৃদ্ধ জীবনযাপন করতে পারবো। হ্যাঁ ভাই, আর এই টাকা ফুরিয়ে গেলেও কিছু যায় আসে না। এই রাজ্য এবং রাজকুমারী ঠিক এখানে আছে। আমরা আবার ফিরে আসবো নতুন দুঃখ নিয়ে এবং সেই বোকা রাজকুমারী আবার আমাদের এত টাকা দেবে। এখন এখান থেকে চলে যাই, কেউ আমাদের দেখে ফেললে বড় সমস্যা হবে।
তখন সেখানে থাকা একটি রাজহাঁস এই সব কথা শুনে। সন্ধ্যায় যথারীতি বেলা প্রাসাদের বাগানে হাঁটছিল। এমন সময় সে একটা আওয়াজ পেল। রাজকুমারী বেলা।
কে আমাকে ডেকেছে? এখানে কেউ নেই। এটা খুব অদ্ভুত।
রাজকুমারী, এখানে নিচে তাকাও। আমার নাম ওরা। আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
কি? একটি কথা বলা রাজহাঁস? এটা খুবই আশ্চর্যজনক। হ্যাঁ, বলুন, আপনি কি বলতে চান?
রাজকুমারী, আজ সকালে তোমার কাছে যে দুজন লোক তোমার সাহায্য চেয়ে এসেছিল তারা মিথ্যাবাদী। আপনার কাছ থেকে টাকা পাওয়ার পর যখন দুজনেই তোমার বোকামি দেখে হাসছিল, তখন আমি দুজনের কথাই শুনছিলাম। তাই ভাবলাম গিয়ে তোমায় এসব কথা বলা উচিত।
কিন্তু তুমি কেন মনে কর যে আমি তোমার কথা বিশ্বাস করব?
তুমি অবশ্যই আমাকে বিশ্বাস করবে যেভাবে তুমি ওই দুইজনকে বিশ্বাস করেছিলে।
হা হা, ভালো কৌতুক। আপনি যদি তাই বলেন, আমি অবশ্যই এই বিষয়টি তদন্ত করব এবং আমাকে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমাকে বল, তোমার এই সাহায্যের জন্য তুমি আমার কাছে কি পুরস্কার চাও? তুমি যা চাও আমি তোমাকে দিতে পারি।
আমি কোন পুরস্কারের লোভে তোমাকে সাহায্য করিনি রাজকুমারী, আমি কিছুই চাই না। আমি যা সঠিক মনে করেছি তাই করেছি।
এ কেমন করে, এই প্রাসাদে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। এখন তাড়াতাড়ি বল, তুমি কি পুরস্কার চাও? আমি তোমাকে কোনো পুরস্কার না নিয়ে এই প্রাসাদ ছেড়ে যেতে দিতে পারি না। রাজহাঁস ভাবতে থাকে রাজকুমারীর কাছ থেকে তার কি পুরস্কার চাওয়া উচিত। ঠিক তখনই সে রাজপ্রাসাদে একটি সুন্দর পুকুর দেখতে পায়।
রাজকন্যা, তুমি যদি চাও আমি তোমার কাছে কিছু পুরস্কার চাই, তাহলে আমি কি তোমার ওই পুকুরে যেতে পারি কিছু সময়ের জন্য?
হ্যাঁ, কেন নয়, এটাও কি জিজ্ঞাসা করার মতো প্রশ্ন? অবশ্যই, আপনি যতক্ষণ চান পুকুরে থাকতে পারেন। এরপরে ওরা প্রাসাদের পুকুরে যায় এবং বেলা একই পুকুরের কাছে বসে ওরার সাথে কথা বলতে শুরু করে।
খুব সুন্দর, এটা কি সুন্দর পুকুর! এত স্বচ্ছ ও শীতল পানি আমি কখনো দেখিনি। এখানে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনি এটি একেবারে সত্য বলেছেন, কারণ এমন পুকুর শুধু রাজবাড়িতেই পাওয়া যায়। উপায় দ্বারা আপনি নিজের সম্পর্কে কিছু বলেননি। আপনার বাবা মা কোথায় এবং আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাবা মা অনেক আগে মারা গেছেন। আমি আমার বন্ধুদের সাথে এখান থেকে কিছু দূরে থাকি। আমরা সবাই একসাথে একে অপরের যত্ন নিই। রাজকুমারী, তুমিও আমাকে তোমার সম্পর্কে কিছু বল।
তোমার মতো আমার বাবা মাও অনেক আগেই মারা গেছেন। এই বড় প্রাসাদে আমি একা থাকি।
এখন আমি চলে যাচ্ছি। আমি এখানে বেশ দীর্ঘ সময় ধরে আছি এবং আমি এই বিষয়ে কাউকে কিছু না বলে এখানে এসেছি। সবাই আমার জন্য চিন্তিত হতে হবে।
কিন্তু ওরা এত তাড়া কিসের? তুমি এখানে আরো কিছুক্ষণ থাকো।
রাজকুমারী, না, অনেক দেরি হয়ে গেছে, আমার এখন চলে যাওয়া উচিত।
তুমি কি কাল আবার আমার সাথে দেখা করতে আসবে?
অবশ্যই, আমি অবশ্যই আপনার সাথে আবার দেখা করতে আসব। এখন আমি যাচ্ছি।
বেলা ওরার সাথে দেখা করে খুব খুশি বোধ করে। ওরা খুব দয়ালু হৃদয় ছিল, তার কথায় অনেক সত্য ছিল। এই কারণেই বেলা ওরাকে খুব পছন্দ করতে শুরু করে। পরের দিন সকালে বেলা সেই দুই চোরকে ধরে ফেলে। এরপর তারা জানতে পারে ওরা ঠিক ছিল। এমন মিথ্যা বলার জন্য আপনার লজ্জা হওয়া উচিত। এটা আপনার মতো মানুষের কারণে যে মানুষ একে অপরকে সাহায্য করে না। মন্ত্রী, তাদের দুজনকেই জেলে বন্দি করুন।
কিন্তু রাজকুমারী, আমরা একটা জিনিস বুঝলাম না। আপনি কিভাবে আমাদের এই পরিকল্পনা সম্পর্কে জানতে পারলেন? আমরা এটা কাউকে উল্লেখ করিনি।
কারণ আমাদের গুপ্তচররা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, তারা আমাদের তথ্য দিয়েছে। এখন বুঝতেই পারছেন এই রাজ্যে এমন প্রতারণা চালানো এত সহজ নয়। কিছুক্ষণ পর ওরা আবার প্রাসাদে আসে এবং পুকুরে যায়। ওরা, আপনি একেবারে সঠিক ছিল, তারা চোর ছিল, কিন্তু আমি তাদের ভুলের জন্য শাস্তি দিয়েছি। আর এই কথা সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। মিথ্যা বলার পরিণতি কি? এখন হয়তো কেউ এমন প্রতারণা করার আগে দুবার ভাববে।
আমি জানি, এই সব তোকে আগেই বলেছিলাম।
বেলা এবং ওরা একে অপরের সাথে থাকা উপভোগ করে। এখন ওরা প্রতিদিন বেলার সাথে দেখা করতে প্রাসাদে আসতো এবং তারা একে অপরের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। বেলা এখন খুব খুশি হতে লাগলো, কারণ এখন তার একজন সত্যিকারের বন্ধু ছিল যে তাকে তার অবস্থান নয় ভালোবাসত। এভাবে অনেক সময় কেটে গেল। একদিন অনেক দেরি হয়ে গেল, কিন্তু ওরা এলো না। বেলা তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল। তারপর কিছুক্ষণ পর ওরা প্রাসাদে আসে। ওরা, তুমি কোথায় ছিলে? তুমি আজ আসতে অনেক সময় নিয়েছো। কোন সমস্যা নেই, আসুন বসে কথা বলি।
না রাজকুমারী, আমি এখানে তোমাকে বলতে এসেছি যে আমরা সবাই এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। এই কারণেই আমি এখানে শেষবারের মতো আপনার সাথে দেখা করতে এসেছি।
কিন্তু কেন? কেমন করে? এই রাজপ্রাসাদে আমার সঙ্গে থাক, যাও না। এখন তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
রাজকুমারী, আমিও তোমার সাথে থাকতে চাই, কিন্তু আমার সাথীরা যা বলে তা আমি উপেক্ষা করতে পারি না। আমার নিরাপত্তার দায়িত্ব তাদের উপর। তারা কখনোই আমার জন্য কোনো ভুল সিদ্ধান্ত নেবে না।
অরা, আমি কি তোমার সঙ্গীদের সাথে দেখা করতে পারি? আমি তাদের সাথে কথা বলতে চাই, হয়তো তারা আমাকে বুঝতে পারে।
হ্যাঁ রাজকুমারী, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে তাদের কাছে নিয়ে যাব। ওরা, ওখান থেকে তাড়াতাড়ি পালাও। আপনার পিছনে একজন মানুষ আছে, সে আপনার ক্ষতি করতে এসেছে।
দয়া করে আপনারা সবাই আতঙ্কিত হবেন না। আমি এখানে কারো ক্ষতি করতে আসিনি। আমি বেলা, এই রাজ্যের রাজকন্যা। ওরা আর আমি খুব ভালো বন্ধু। আমি শুধু চাই ওরা চিরকাল আমার সাথে থাকুক।
এই করতে অসম্ভব রাজকুমারী, আপনার রাজ্যের মানুষের চোখ আমাদের দিকে, এবং গতকালই কিছু লোক আমাদের এক বন্ধুকে শিকার করেছে। তিনি আমাদের সামনেই যন্ত্রণায় মারা গেছেন। এমতাবস্থায় আপনি চান যে আমরা ওরাকে ওই লোভী মানুষের মাঝে রেখে যাই? আমাদের এখনই রাজ্য থেকে দূরে যেতে হবে।
আপনাদের সবার সাথে যা হয়েছে তাতে আমি খুবই দুঃখিত, কিন্তু দয়া করে আমাকে বিশ্বাস করুন, আমি তোমার নিরাপত্তার দায়িত্ব নিচ্ছি। আমি যতক্ষণ এখানে আছি তোমার কিছুই হবে না। আমার প্রাসাদে অনেক পুকুর আছে এবং প্রাসাদের ঠিক পিছনেই আমার বিশাল জঙ্গল আছে। আপনি সারা জীবন সেখানে থাকতে পারেন। পৃথিবীর কোথাও এত সুন্দর বন নেই।
রাজকন্যা বলতে দুঃখিত, কিন্তু আমরা মানুষের মানুষ বিশ্বাস করতে পারি না। মানুষ লোভী হয়, মিথ্যা বলা এবং প্রতারণার প্রকৃতি আছে, তাদের কখনো বিশ্বাস করা যায় না।
কিন্তু রাজকন্যা বেলা মোটেও সেরকম নয়। তিনি সৎ এবং সদয় মনের এবং তার আচরণ খুবই নম্র। সে সবসময় সবাইকে সম্মান করে। ওর প্রতি আমার পূর্ণ আস্থা আছে। রাজকুমারী যদি বলে থাকেন যে তিনি আমাদের নিরাপত্তার দায়িত্ব নেবেন, তাহলে তিনি সত্য কথা বলছেন।
সেই সব রাজহাঁস বেলা এবং অরার মধ্যে বন্ধুত্ব দেখে খুব খুশি হয়।
আপনি যদি চান যে আমরা আপনাকে বিশ্বাস করি, আপনাকে একটি পরীক্ষা দিতে হবে। তোমাকে এক মাস রাজহাঁস হয়ে আমাদের সাথে থাকতে হবে। আপনাকে আমাদের জীবনযাপন করতে হবে। আপনি যদি এটি করেন তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা চিরকাল আপনার সাথে থাকব। বলো রাজকুমারী, তুমি কি এটা মেনে নিচ্ছ?
সব শুনে বেলা ভাবতে থাকে, এই সব করা তার জন্য সহজ ছিল না।
কি হয়েছে রাজকুমারী? আমরা জানতাম তুমি এই সব করতে পারবে না, এটা যে সহজ নয়।
না, সেরকম কিছু না। আমি আপনার শর্ত মেনে নিলাম। আমি শুধু আমার রাজ্যের কথা ভাবছিলাম। আমি যদি এখানে এক মাস তোমাদের সকলের সাথে থাকি তবে এতদিনে আমার রাজ্যকে দেখবে। সেখানে থাকাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনি এটা নিয়ে মোটেও চিন্তা করবেন না। আপনি রাজহাঁস আকারে আসার পরে আপনার একটি রূপ আপনার প্রাসাদে ফিরে যাবে এবং তিনি আপনার প্রতিটি আদেশ অনুসরণ করবেন এবং সময়ে সময়ে রাজ্য সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে থাকবেন। এটি আপনাকে রাজ্য সম্পর্কে প্রতিটি সিদ্ধান্ত নিতে এবং আমাদের শর্ত পূরণ করতে সহায়তা করবে।
যদি এটা সম্ভব হয় তবে আমি আপনার শর্ত মেনে নিলাম। আমি নিশ্চিত যে আমি আপনাকে আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে সক্ষম হব। তাই আমি এখন রাজহাঁসের রূপ নিতে পুরোপুরি প্রস্তুত। রাজকুমারী এই কথা বলার সাথে সাথে সে রাজহাঁসে পরিণত হয় এবং তারপর তার একটি রূপ তার প্রাসাদে ফিরে যায়। এখন বেলা সেই সব রাজহাঁসের সাথে এক মাস বসবাস করে। সময় এভাবেই চলতে থাকে। প্রাসাদে বেলার রূপ ঠিক তাই করে যা বেলাকে আদেশ দেয়। তিনি সময়ে সময়ে বেলাকে রাজ্যের সমস্ত তথ্য দিতে থাকেন। এইভাবে বেলা সফলভাবে রাজ্যের দায়িত্ব এবং রাজহাঁসদের দেওয়া শর্ত খুব ভালোভাবে পালন করে। এবং অবশেষে এক মাস কেটে যায় এবং এখন বেলা তার আসল রূপে ফিরে আসে।
রাজকুমারী, আপনি প্রমাণ করেছেন যে আপনি আপনার সমস্ত দায়িত্ব খুব ভালোভাবে পালন করছেন। এখন আমাদের সকলের আপনার উপর পূর্ণ আস্থা আছে। আপনি যা বলবেন আমরা তা করতে প্রস্তুত। আমি আপনাকে আগেই বলেছিলাম যে বেলা আমাদের কখনোই ক্ষতি করবে না, এবং সে এখন আমাদের জীবন খুব কাছ থেকে বুঝতে পেরেছে এবং সে জানে প্রতিদিন আমাদের কত সমস্যার মুখোমুখি হতে হয়।
আমার উপর আস্থা রাখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি কথা দিচ্ছি, আমি কখনোই আপনাদের বিশ্বাস ভাঙব না। আমি যতদিন আছি তোমার কাছে কোন কষ্ট আসবে না। এখন আপনারা সবাই আমার সাথে আমার রাজ্যে আসুন। অবশেষে এক মাস পর বেলা রাজ্যে ফিরে আসে এবং তারপর তার সেই রূপ চিরতরে অদৃশ্য হয়ে যায়। ওই সব রাজহাঁসরাও প্রাসাদ দেখে খুব খুশি। বেলা তাদের পুরো প্রাসাদ এবং বন দেখায়। এত সুন্দর বন ও পুকুর তারা আগে কখনো দেখেনি। রাজহাঁসের আগমনে প্রাসাদের সৌন্দর্যও বৃদ্ধি পায়। এখন ওরা সবসময় বেলার সাথে থাকে। বেলাও একজন সত্যিকারের বন্ধু পেয়ে খুব খুশি হয়েছিল। তাদের সবার জীবন এখন সুখে ভরে উঠল।